আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি আর নাসারারা কোনদিন আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের ধর্ম ত্যাগ করে ওদের ধর্মের অনুসরণ না করবেন। বক্তব্য কার? এবার ইহুদি পর্ব কিছুক্ষণের জন্য রাখেন। মুশরিকরা মুসলমানদের চরম শত্রু, এই কথাটা কতবার আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, বারবার বলেছেন, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া, তোমরা কখনো আমার শত্রু যারা, তোমাদের শত্রু যারা বেঈমানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, হুকুম দিয়েছেন কে? কিন্তু আমরা এই দেশের মাটিতে কাজটা করেছি কি দেখেন, লক্ষ্য করেন, এই দেশের স্বৈরাচারীরা বলেন মুসলমানদেরকে তারা শত্রু ভেবেছে আর মুশরিক কাফের বেঈমানদেরকে তারা বন্ধু বানিয়ে নিয়েছিল। তাদের কাছে শত্রু ছিল মামুনুল হক, জুনায়েদ বাবুনগরী, আহমদ শফি। তাদের কাছে শত্রু ছিল রফিকুল ইসলাম মাদানী, আর বন্ধু ছিল নরেন্দ্র মোদী, বন্ধু ছিল শাহরিয়ার কবির, বন্ধু ছিল হাসানুল হক ইনু, বন্ধু ছিল রাশেদ খান মেনন, বন্ধু ছিল শামসুর রহমান, বন্ধু ছিল সাবেক বিচারপতি কালা মানিক। ঠিক কিনা বলেন? আল্লাহ এদেরকে বলেছে এরা মুসলমানের শত্রু। এরা যে মুসলমানের শত্রু, এটা তো ব্যাখ্যা করা আর কোনো দরকার আপনাদের সামনে পড়ার কথা নয়। কারণ বিগত বছরগুলোতে বন্ধুত্বের কোন কাজটা ওরা আমাদেরকে উপহার দিয়েছে, অথচ মুসলমানের সন্তানেরা বলেছে ভারতের আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন। এ কথা বলে বলে তারা ভারতের দাসত্ব করেছে, গোলামি করেছে। ভারতের রাম বা মুশরিকদেরকে খুশি করার জন্য অসংখ্য আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে 2021 সালে 2600 আলেমের নামে মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে। অপরাধ ছিল নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে, এটা আলেমরা বিরোধিতা করেছে। আলেমরা কেন বিরোধিতা করল? এটা কোরআনে আছে, বিরোধিতা করতেই হবে। কারণ কোন মুশরিকদের সাথে, বিশেষ করে যারা ইসলামের দুশমন, এদের ব্যাপারে মুসলমানরা থাকবে বজ্র কঠিন। কোরআন বলেছে আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, মুসলমান একে অপরের জন্য জীবন দিয়ে ফেলবে, কিন্তু যে সমস্ত কুখ্যাত কাফের গুজরাটের কসাই খনি নরেন্দ্র মোদী, যারা 500 বছরের পুরাতন ঐতিহ্যের মসজিদ বাবরি মসজিদকে ভেঙে দিয়ে রাম মন্দির নির্মাণ করেছে, তাদের সাথে মুসলমানদের কোনোদিন হৃদয়ের সম্পর্ক থাকতে পারে না। গরু খাওয়ার অপরাধে মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে। ফ্রিজে গরুর মাংস আছে এ কথা বলে জবাই করে মুসলমানদেরকে যারা হত্যা করেছে। এমনকি এখনো পর্যন্ত আমি আপনাদের সামনে অন the record video দেখাতে পারবো, মুসলিমদেরকে মুখের মধ্যে দাঁড়িয়ে এরকম জোর করে টেনে ধরে জয় শ্রীরাম স্লোগান দেওয়ানো হচ্ছে। এমনকি মুসলিমদেরকে বাড়ি ঘরে আগুন ধরিয়ে দিয়েছে, মুসলিমদের মসজিদগুলা ভেঙে গুড়িয়ে দিয়েছে। এমন কাজ যার নেতৃত্বে হয় তাকে 90 থেকে 95 ভাগ মুসলমানের দেশে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি করে রাষ্ট্রীয় মেহমান করে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে। এটা পৃথিবীর নিকৃষ্ট কাফেরের কলিজা মানতে পারে, কিন্তু মুসলমানের কলিজা মানতে পারে না। আলেমরা বিরুদ্ধাচরণ করেছে। কেন বিরুদ্ধাচরণ করেছে তারও একটা ব্যাপার কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার একেবারে সর্বশেষ আয়াত 28 নম্বর পারার হিফজ কোরআন কারীমের 4 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ বলেছেন নবীজি, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমি আল্লাহর উপরে যারা ঈমান আনে, পরকালের উপর যাদের ঈমান আছে, তারা কোনোদিন মোহাব্বত রাখতে পারবে না ওই সমস্ত ব্যক্তিদের সাথে যারা ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যারা যুদ্ধের ঘোষণা দেয়, ওই সমস্ত বেঈমানদের সাথে ঈমানদাররা কোনোদিন হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখতে পারে না। ওই সমস্ত কাফের ইসলাম বিদ্বেষী লোকেরা ওয়ালাউ কানু আবাহুম, যদিও তাদের বাবা হয়, আও আবনাহুম, যদিও নিজের সন্তান হয়, আও ইখওয়ানাহুম, যদিও নিজের ভাই হয়, আও আশিরাতাহুম, অথবা নিজের যদি রক্তের আত্মীয় হয়। রক্তের আত্মীয় যদি হয় আর নবীর দুশমন যদি হয়, বাবাও যদি হয়, যদি ইসলামের দুশমন হয়, বাবাও যদি হয়, কোরআনের দুশমন যদি হয়, রসুলের দুশমন যদি হয়, আর যদি সেই ব্যক্তি আমার নিজের পিতা হয়, যদি আমার ভাই হয়, আল্লাহ কসম করে বলি, আমি ভাই ত্যাগ করতে পারি, আমি বাবা ত্যাগ করতে পারি, কিন্তু আমি রসুল ত্যাগ করতে পারি না। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলে?